খুব ছোটকাল থেকে আমরা একটি গল্প শুনে এসেছি নবীজি সাল্লাই আর এক বুড়ির গল্প এই বুড়ি প্রতিদিন নবীজির মসজিদে আসার পথে কাটা রাখত আর এসব কাটা পায়ে বিধে নবীজি ভীষণ কষ্ট পেতেন গল্পটি এত বেশি প্রচলিত যে জীবনে একবারও গল্পটি শুনেননি সময় বই পুস্তকেও স্থান পুস্ত এই কাহিনী কিন্তু নবীজির পথে কাটা বিছিয়ে রাখা এই নারীর পরিচয় কি রসুল সাল্লাহ সাল্লামের সাথে তার শত্রুতা বা সম্পর্কই বা কি ছিল এসব বিষয় নিয়ে আলোচনা থাকবে আমাদের আজকের ভিডিওতে তাছাড়া এই ভিডিওতে আমরা এমন কিছু তথ্য তুলে ধরবো যা অনেকেই এড়িয়ে যেতে চান কিন্তু আমরা মনে করি থাকা তাকে এড়িয়ে না গিয়ে বরং সেটা তুলে ধরাই ইসলামের আসল শিক্ষা সতী দর্শক রসুল সাল্লাহ আলাইসাল্লাম ও বুড়ির গল্পের পেছনে লোকোনো এমন কিছু তথ্য আমরা তুলে ধরবো যা আপনি আগে কখনো শুনেননি পুরানো বুড়িকে নিয়ে প্রচলিত গল্পটি এরকম আল্লাহ নবী সকালে ঘুম থেকে উঠে মসজিদে যেতে নামাজ পড়তে রসুলের এক প্রতিবেশী বুড়ি ছিল বয়সের ভারে সে এতটাই নুজু ছিল যে সে ঠিকমতো হাঁটতেও পারত না লাঠিতে ভর করে কোন রকম সে হেঁটে বেড়াতো বুড়ি হয়ে গেলেও সে ছিল খুব দুষ্ট প্রকৃতির আল্লাহ নবীকে সে ভীষণ অপছন্দ করত নবীজি সাল্লাহিসাল্লাম প্রতিদিন ভোরে নামাজ পড়তে মসজিদে যেতেন এটা বুড়ির কাছে মোটেও ভালো লাগতো না সে রাতের অন্ধকারে মসজিদে যাওয়া আসার পথে বড়ই গাছের কাঁটা বিছিয়ে রাখত নবীজি সাল্লাহ আলাইসাল্লাম যখন সেই রাস্তা দিয়ে মসজিদে যেতেন তার পায়ে কাঁটা বিঁধে যেত আর তিনি খুব কষ্ট পেতেন দূর থেকে এই দৃশ্য দেখে বুড়ি খিলখিল করে হেসে উঠত মনে হতো তার উপর যেন শয়তান ভর করেছে আর এভাবে প্রতিদিন সে নবীজিকে কষ্ট দিত আর নিজের অপবিত্র আত্মাকে প্রশান্ত করত তো এটা ছিল ওই বুড়ির রোজকার অভ্যাস তাই প্রতিদিনই নবীজিকে কাটার ব্যাপারে সতর্ক থাকতে হতো হঠাৎ একদিন নবীজি লক্ষ্য করলেন ওই পথে কোনো কাটা বিছানো নেই তিনি খুব অবাক হলেন কেননা বুড়ি যেদিন থেকে এই পথে কাটা বিছানো শুরু করেছে তারপর থেকে একদিনের জন্যও সে বিরতি দেয়নি নবীজি ভাবলেন হয়তো কোন কারণে সে আসতে পারেনি অতপর দ্বিতীয় দিনেও নবীজি দেখলেন সেই পথে কাটা নেই এবারও তিনি খুব অবাক হলেন তৃতীয় দিনেও দেখেন সেই পথে কাটা বিছানো নেই এবার তিনি বুড়িকে নিয়ে শঙ্কিত হয়ে পড়লেন এমন তো হওয়ার কথা নয় তাকে রোজ রোজ কষ্ট না দিলে যে বুড়ির পেটের খাবার হজম হয় না সে আজ তিন দিন ধরে রাস্তায় কাটা দিচ্ছে না আল্লাহ নবী বুঝলেন নিশ্চয়ই তার কোনো বিপদ হয়েছে তিনি বুড়ির বাড়িতে গিয়ে তার খোঁজ খবর নেয়ার সিদ্ধান্ত নিলেন নবীজি নবিজি সাল্লাহাম যখন বুড়ির বাড়িতে গেলেন তিনি দেখলেন তার আশঙ্কাই সত্য বুড়ি ভীষণ অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে আর তার সেবা করার মতো কেউ নেই ফলে বুড়ির কষ্টের কোন সীমা ছিল না নবীজিকে দেখে বুড়ি প্রথমে ভরকে যায় সে ভাবে হয়তো মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম প্রতিশোধ নিতে এসেছেন ভয়ে তার মুখ রক্তশূন্য হয়ে পড়ে নবীজি সাল্লাহ আলাইসাল্লাম তার মনের এই অবস্থা বুঝতে পারেন এবং তাকে অভয় প্রদান করেন তিনি বলেন আমি তোমার সেবা করতে এসেছি তোমাকে কষ্ট দিতে নয় অতপর নবীজি সাল্লাহ আলাইসাল্লাম বুড়ির সেবা করতে লাগলেন দিন রাত সেবা করে তিনি বুড়িকে সারিয়ে তুললেন বুড়ি সুস্থ হয়ে বুঝতে পারল সে এতদিন যা করে এসেছে তা খুব অন্যায় ছিল সে নিজের ভুল বুঝতে পারে এবং নবীজির কাছে ক্ষমা চায় আর এভাবেই আল্লাহ নবী তার শত্রুর মন জয় করেন সত্যি দর্শক এই হল রসুল সাল্লাহ তার এক বুড়ির গল্প দাবি করা হয় যে তায়েফের পাহাড়ের পাদদেশে সেই বুড়ির বাড়ি এখনো রয়ে গেছে এমনকি যে বড়ই গাছের কাটা সে বিছিয়ে রাখত সেই গাছটির গুড়িও এখনো রয়ে গেছে আমাদের দেশ থেকে যে লক্ষ লক্ষ মানুষ হজ করতে সৌদি আরবে যান তাদের একটি বড় অংশ তায়েফ ঘুরে আসেন দেশে ফিরে এসে তারা বলেন সেই বুড়ির বাড়ি এবং বড়ই গাছের কাটা তারা নিজের চোখে দেখে এসেছেন কেউ কেউ জায়গাগুলো ভিডিও করে নিয়ে আসেন এবং নিজের ফেসবুক বা ইউটিউব পোস্টে দিয়ে বলেন এই সেই বুড়ির বাড়ি নিজের চোখে দেখুন সেই বাড়ি এই সেই বড়ই গাছ ইত্যাদি ইত্যাদি মজার বিষয় হচ্ছে তায়েফের ময়দানে সেই বুড়ির বাড়ি এবং বড়ই গাছ নামে যে জায়গাগুলো দেখানো হয় তার সম্পূর্ণটাই ভুয়া কথাটি শুনে আপনি হয়তো অবাক হচ্ছেন কিন্তু এটাই সত্য তাইফের রসুলের জীবনে এমন কোনো ঘটনাই ঘটেনি বরং রসুলের পথে কাটা বিছানোর বিষয়টি মক্কার ঘটনা সত্যি বলতে তায়েফে রসুল সাল্লাহ আলাইসাল্লামের ঘটনা অত্যন্ত সংক্ষিপ্ত তিনি মক্কায় নির্যাতিত হয়ে তায়েফে গিয়েছিলেন ইসলামের দাওয়াত নিয়ে তিনি আশা করেছিলেন তায়েফবাসী ইসলামের দাওয়াত কবুল করবে কিন্তু মক্কাবাসীর মতো তায়েফবাসীরাও কলেমার আহ্বান প্রত্যাখ্যান করে এবং তাকে মেরে রক্তাক্ত করে দাঁড়িয়ে দেয় তারা রসুল সাল্লা সাল্লামকে এতটাই আঘাত করে যে রসুল সাল্লাহ আলাইস্লাম অজ্ঞান হয়ে পড়েন রসুলের পালক পুত্র জায়েদ বিন হারিসা অনেক কষ্ট করে তাকে নিয়ে মক্কার পথে ফিরতি যাত্রা শুরু করেন যেখানে তায়েফে যাওয়ার পরপরই রসুল সাল্লাহ সাল্লামকে তায়েফবাসী মারধর করে তাড়িয়ে দেয় সেখানে তায়েফে মসজিদে স্থাপন রোজ রোজ সকালে মসজিদে যাওয়া রাস্তায় বুড়ির কাটা বিছিয়ে রাখা এত কিছু কোনোভাবেই সম্ভব নয় সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের দেশে প্রচলিত এই গল্পের পেছনে পবিত্র কোরআন হাদিস সিরাত গ্রন্থ সহ ইসলামের বিশ্বস্ত কোনো গ্রন্থে বিন্দুমাত্র সত্যতা পাওয়া যায় না বরং বাস্তবতা হচ্ছে মদিনায় হেজরত করার আগ পর্যন্ত রসুলের বাড়ি ছিল মক্কায় তিনি মক্কায় নিজের পৈতৃক বাড়িতেই বসবাস করতেন এবং নামাজ পড়তেন গাবা ঘরে গিয়ে মক্কা থেকে তায়েফের দূরত্ব একশো বিশ কিলোমিটার একশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে নামাজ পড়তে রসুল তায়েফে যেতেন এটা সম্ভব নয় সুতরাং তায়েফের পাহাড়ের পাদদেশে সেই বুড়ির বাড়ি চোদ্দশো বছর পরেও সেই বাড়ি অক্ষত থাকা সেই বড়ই গাছের অস্তিত্ব এখনও রয়ে যাওয়া এগুলো সম্পূর্ণ বানোয়াট গল্প ছাড়া আর হাজিদেরকে তাইফ ঘুরিয়ে এনে টাকা হাতিয়ে নেয়ার ধান্দা ছাড়া আর কিছুই নয় তায়েফের ময়দানে বুড়ির গল্পটি যে বানোয়াট ব্যাপারে অনেক ইসলামিক স্কলাররা মুখ খুলেছেন এই পোস্টের ডেসক্রিপশনে আমি কয়েকজনের বক্তব্যের লিংক দিয়ে দিলাম যেন আপনারা সত্যতা যাচাই করতে পারেন এখন প্রশ্ন উঠতে পারে রসুলের পথে কাটা বিছিয়ে রাখার ঘটনা কি একেবারেই মিথ্যা না এই ঘটনা সম্পূর্ণ মিথ্যা নয় এর কিছুটা সত্যতা রয়েছে আর বাকিটা সত্যি ঘটনার উপর মিথ্যার রং লাগিয়ে ফুলিয়ে ফাঁপিয়ে দাঁড় করানো হয়েছে সত্যিকার ঘটনাটি হচ্ছে রসুলের যাতায়াতের পথে কাটা বিছিয়ে রাখত যে নারী তার নাম ছিল উম্মে জামিল সে তাইফের বাসিন্দা ছিল না বরং সে ছিল মক্কার বাসিন্দা সে মোটেও থুরথুরে বুড়ি ছিল না যেমনটা আমাদেরকে শোনানো হয় সে ছিল রসুলেরই আপন চাচা আবুল আহাবের স্ত্রী আবুল আহাব ও তার স্ত্রী সারা জীবন রসুলের বিরুদ্ধিতা করে গেছে রসুলকে আরও কি কিভাবে কষ্ট দেয়া যায় তারা দুজনে মিলে সারাক্ষণ সে ফন্দি ফিকির করে বেড়াতো এই উম্মে জামিল ও তার স্বামী আবুল আহাব নবীজির ঘরের আঙিনায় কাটা ফেলে রাখত শুধু কাটা নয় ময়লা আবর্জনা এমনকি মৃত পশু নারী ভুঁড়িও ছড়িয়ে রাখত তারা এভাবে রসুলকে কষ্ট দিয়ে তারা পৈশাচিক আনন্দ পেত এই ঘটনাগুলো সহি হাদিস ও সিরাত গ্রন্থে বিবৃত হয়েছে এমনকি পবিত্র কোরআনেও আবুল আহাব ও তার স্ত্রীর এসব ষড়যন্ত্র ও তার পরিণতির বর্ণনা করে একটি পূর্ণাঙ্গ সুরা নাজিল হয়েছে সুতরাং রসুলের যাতায়াতের পথে কাঁটা ছড়িয়ে রাখার ঘটনাটি মিথ্যা নয় মিথ্যা হচ্ছে তায়েফের বুড়ি বড়ই গাছ বুড়িকে সেবা করা অতপর নিজের ভুল বুঝতে পেরে বুড়ির ভালো হয়ে যাওয়া এসব কেচ্ছা কাহিনী রসুলের জীবনী নিয়ে এরকম হাজার হাজার মিথ্যা গল্প আজগুবি কেচ্ছা কাহিনী বানোয়ার তথ্য শুনিয়ে ওয়াচ করে বেড়ান বহু বক্তা ইদানিং ইউটিউব ও ফেসবুকও সয়লাভ হয়ে গেছে এরকম কেচ্ছা কাহিনী দিয়ে এসব মিথ্যা গল্প পরিহার করে পরিশুদ্ধ ইতিহাস তুলে ধরতে সকলের প্রতি আমাদের আহ্বান থাকে